কবে হবে?
ভাই কি হইব আবার আবার কি হইব ভাই বলেন? না, গানটা নতুন করে আবার কমু নাকি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। কারণ ভাই, wait me wait me wait wait me wait. রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন তুমি আমি মাতা। রাতেরি আধারে অজানা ছোঁয়া, মায়াবী চোখে কি মায়া, যেন বদলে আমি পাগল। কি নেশায় জড়ালে, মায়ায় জড়ালে, কি নেশায় জড়ালে, মায়ায় জড়ালে। চোখে চোখে কথা বলা কবে হবে বলো কথা বলা। আবেগী মন বাধা মানে না, তুমি ছাড়া কিছু চাই না। চোখে চোখে থাকা কবে হবে বলো কথা বলা। আবেগী মন বাধা মানে, তুমি ছাড়া কিছু চাই না। কি নেশায় জড়ালে, মায়ায় জড়ালে।